দিদি ভাই, আমি এসছি আপনাদেরকে, আমি আপনাদের ভাই হিসাবে যদি কিছু দিয়ে নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
নেবেন তো? ঠিক আছে। অ্যাড্রেসটা কোন জায়গায় বললেন?
আমার বসিরহাট থানা, কেশবপুর গ্রাম, হ্যাঁ, গঙ্গা যমুনা।
বসিরহাট থানা, কেশবপুর গ্রাম। আচ্ছা, গঙ্গা যমুনা, তাই তো? না, কারণ ছাড়ার শুনছে না।
আমাদের কথা শুনছে না।
তো বন্ধুরা, বাবা বড়কাচারির মন্দিরে এলাম। এটা অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার অন্তর্গত গদখালি বাবা বড়কাচারির মন্দির। সেখানে এসে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। এখানে একই দেহে দুটি বোন, গঙ্গা যমুনা। মেলার বিশেষ আকর্ষণ, বিশ্বের বিশ্বের বিস্ময়কর ঘটনা, একই মানব দেহে দুটি মাথা, চারটি হাত ও তিনটি পা, দুই মুখে কথা বলে, দুই মুখে আহার করে এবং আশ্চর্য ঘটনা পৃথিবীতে বিরল। মিথ্যে প্রমাণ করতে পারলে দশ লাখ টাকা পুরস্কার দেওয়ার কথা বলা আছে। তো আমরা দেখলাম এই গঙ্গা যমুনা দিদির সাথে একটু কথা বলবো, তার জন্য এসছি আমরা গদখালি মন্দিরে। আমিও আমার লোক দেখতে পাচ্ছেন, আমারও মানে সন্ন্যাসী লোক। আমি মানে বাবার কাছে এসেছি স্নান করতে, স্নান যাত্রাতে। এটা আমাদের হিন্দু সংস্কারের মধ্যে পড়ে, তার জন্য আমরা এসছি। এসে এই আশ্চর্য বিষয় ঘটনা দেখতে পেলাম, তার জন্য ভিতরে যাব, দেখবো, বন্ধুটির সাথে কথা বলবো। বোন বলতে ভুল, দিদি হবে, কথা বলবো, কেমন পরিস্থিতি আছে কথা বলবো। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর ব্যানার দেখতে পেলেন, আমরা যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা সেই দিদিভাইয়ের কাছে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি, দুটো টিকিট আমরা নিজে সংগ্রহ করলাম। আর ভিতরে যাব, গিয়ে দেখবো। আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে দেখাও টিকিট কাউন্টার। মাত্র কুড়ি টাকার বিনিময়ে এখানে টিকিটের ব্যবস্থা আছে, যার কারণে ওনাদের সংসারের মানে যাবতীয় খরচার জন্য যা কিছু হয়, বন্ধুটিকে বাঁচার জন্য কুড়ি টাকার বিনিময়ে তারা প্রতিটা মেলায় মেলায় গিয়ে এরমভাবে মানে লোকের সামনে প্রেজেন্ট হয়। কুড়ি টাকার, মাত্র কুড়ি টাকার জন্য তাদের পারিবারিক এত সমস্যা, নিজেদের শারীরিক এত সমস্যা, যার কারণে লোকজনকে দেখিয়ে তাদের চলবে যেভাবে, তাদের পরিবারের লোক সবাই মিলে এসে এখানে মন্দিরের সামনে মেলা দিয়েছে। তা আমরা দেখে খুব আশ্চর্য ঘটনা মনে হলো, তার জন্য এসেছি। আমরা টিকিট সংগ্রহ করলাম, এরপরে আমরা যাব, ভিতরে যাব, বন্ধুটির সাথে একটু কথা বলবো, আপনারাও দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বন্ধুটির কাছে, দেখতে পাচ্ছেন। নমস্কার দিদিভাই, নমস্কার, ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন তো? আমি দেখতে এলাম তোমাদেরকে, জীবন্তভাবে দেখতে এলাম। এখানে এসছেন, এখানে ভালো আছেন তো? হ্যাঁ, পরিষেবা ভালো তো?
হ্যাঁ,
ভালো তো? তোমার নাম কি?
গঙ্গা।
গঙ্গা। আর তোমার নাম?
যমুনা।
যমুনা। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসিরহাট।
বসিরহাট থেকে এসছেন, তাই তো?
হ্যাঁ,
এখানে কদিন হচ্ছে এসছেন?
এখানে হচ্ছে আজকে তিন দিন।
তিন দিন হয়ে গেছে,
হ্যাঁ, আজকে আমাদের লাস্ট লাস্ট।
আজকে লাস্ট। আচ্ছা আচ্ছা, তোমাদের
এবার আগামী দিনে যদি এরা চালায় তাহলে অন্য ব্যবস্থা করবো আমি।
আচ্ছা আমার এরকম ভাবে আছো, কষ্ট হচ্ছে না? খুব খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ, কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে সরকারি কোনো সুবিধা সুযোগ পান?
না, দেয়নি।
কিছু পান না?
না, এই জন্য তো এইটা করে খাই।
আচ্ছা, ফ্যামিলি কজন আছেন?
ফ্যামিলি অনেকজন আমাদের। যা, বাবা নেই, মা আছে।
মা বাবা আছে? মা আছে, বাবা নেই, তাই তো? তোমাদের এইভাবে তো প্রচণ্ড কষ্ট। তো আমরা অনেক দূর থেকে আসছি, এই খবরটা শুনে জাস্ট বাবার থানে এসেছি বা এই জন্য এসেছি।
হ্যাঁ, কষ্ট।
ঠিক আছে দিদিভাই, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সব লোককে বলছি, কি চান তোমরা, কি চাও, মানে তোমার কি হলে ভালো লাগবে, কি চান মানুষের কাছে?
মানুষের কাছে কি চাও? ভালোবাসা চাই।
ভালোবাসা চান, আর কিছু নয়। মানে শারীরিক কোনো সমস্যা থাকলে বলতে পারেন আমাদের কাছে।
না, শারীরিক কোনো সমস্যা নাই আমার।
তা তোমাদের সরকার থেকে কিছু দিচ্ছে না?
না,
আচ্ছা, আমার চ্যানেলের অডিয়েন্সদের কাছে যদি কিছু চান, চেষ্টা করতে পারি তোমাদের জন্য।
আমি কিছু চাই, মানে কিছু অনুদান চাই,
কি চান? অনুদান। আচ্ছা, কি হলে ভালো হয়?
পয়সা।
পয়সা দান দান, তাই তো? আর এরমভাবে প্রচণ্ড কষ্ট হয়।
হ্যাঁ
চেয়ার টিয়ার আছে বাড়িতে কোনো, মানে ভালোভাবে একটা বসার জন্য?
হ্যাঁ, এমনি খাট আছে।
খাটের ওপর থাকেন, আর বাড়ির পরিবারের সবাই মানে তোমাদের দেখভাল করে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব আমার চারটা ভাই আছে, একটা বোন আছে আর মা আছে। বাবা মারা গেছে।
এখানে এখানে কোনো ভাইরা এসছে?
হ্যাঁ, এসেছে, এসে।
এখানে ভাইরা এসছে। আচ্ছা আচ্ছা, এখন খাওয়া দাওয়া হয়েছে কিছু? কিছু হয়নি। ঠিক আছে, তো বন্ধুরা দেখতে পেলেন বোন দুটি, মানে দিদি গঙ্গা যমুনা দিদি, এদের দুজনকে আমি দেখতে এলাম অনেক দূর থেকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই দিদি ভাইদের, আপনারা যে যতটা পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এনাদের পাশে থাকবেন, এটুকু বলার। আর আমার চ্যানেলের যা অডিয়েন্স আছেন সবাই মিলে যদি চেষ্টা করি এই দিদিভাইদের জন্য যদি কিছু করতে পারি, তাহলে এনাদের স্ক্যানার আমি কিন্তু দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই স্ক্যানারে যে যতটুকু পারবেন, দশ টাকা বিশ টাকা, যা যার যতটা ক্ষমতা আছে ততটা দিয়ে সাহায্য করবেন। এনারা মেলাঘাটে গিয়ে ওনাদের শারীরিক সমস্যার কারণে মেলাঘাটে গিয়ে পরিবারের জন্য কিছু চায়, ঠিক আছে? তো আপনারা সবাই এই দিদিভাইদের পাশে থাকবেন। আপনাদের সব এলাকায় দিদিভাইরা যায়, গিয়ে ওনারা গিয়ে ওনাদের কষ্টের কথা বলে, তাই জন্য সবাইকে অনুরোধ করব সবাই মিলে পাশে থাকবেন। দিদিভাই, আমি এসছি আপনাদেরকে, আমি আপনাদের ভাই হিসাবে যদি কিছু দিয়ে নেবেন তো?
হ্যাঁ, হ্যাঁ,
নেবেন তো? ঠিক আছে। আর আমি অডিয়েন্সদের কাছে বলে দিলাম, সবাই মিলে যদি সাহায্য করি। হুম,
একটা মানে ফোন নাম্বার নিয়ে রাখেন।
ফোন না, আমি স্ক্যানার দাদা ভাইয়ের সাথে কথা বললাম, আপনার ভাই না কি এসছে এখানে?
না না না, ও ও ওতে ওতে ও ওতে দেবেন না।
তোমার ফোন নাম্বার আমাকে দেবেন?
না, আমার তো ফোন নাম্বার নাই, ও আমার দাদার আছে।
আপ যে কোনো যেটা তোমার কাছে থাকবে, তোমার কাছে যেতে পারবে, তোমাদের যে পার্সোনাল নাম্বার সেটা
হ্যাঁ, ও পার্সোনাল নাম্বার নেই। হ্যাঁ, আমার এই ছোট ছোট ফোন।
ঘরের নাম্বার, ছোট ফোন, যাতে যে টাকা পয়সাগুলো দেবে যাতে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়।
ওই অমিতা, হ্যাঁ, অমিতা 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 অমিতা
অমিত দা, তাই তো? আচ্ছা, আমি আমার কথা হচ্ছে আমরা দর্শক মিলে সবাই মিলে যদি দিই, সেই টাকাটা যেন তোমাদের হাতে পৌঁছায়, এটুকুই জাস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, সেরকম নাম্বার আমি স্ক্রিনের মাধ্যমে দিয়ে দেবো, স্ক্রিনের মাধ্যমে দিয়ে দেবো, সবাই মিলে দিদি ভাইদের পাশে দাঁড়াবেন, ঠিক আছে? আমি free motion by Sonu, আপনারা সবাই আমাকে চেনেন। এটা আমার তরফ থেকে ছোট্ট একটা কিছু, ঠিক আছে? এ নাও দিদি ভাই, তুমি এটা রাখো। হ্যাঁ, আমি আবার আসবো। আর তোমাদের অ্যাড্রেসটা কোন জায়গায় বললেন?
আমার বসিরহাট থানা, কেশবপুর গ্রাম।
বসিরহাট থানা, কেশবপুর গ্রাম।
হ্যাঁ, গঙ্গা যমুনা।
আচ্ছা, গঙ্গা যমুনা, তাই তো? ঠিক আছে, সবাই যে যতটা পারবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর দিদি ভাইদের এখান থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাই মিলে এসে মেলায় ভিজিট করে তাদেরকে দেখার দেখবেন, তাদের সঙ্গে থাকবেন, এটুকুই। দিদি ভাই আসি, হ্যাঁ, ভালো থাকবেন একদম।
আচ্ছা,
আর কেউ যদি ভিডিও করে তাদের বলবেন যে একটা ফটো তোলো ভাই, আমাদের সাথে বেশি কথাবার্তা বলো না, কারণ শারীরিক শুনছে না, আমি বলে দিচ্ছি।
না, আমাদের কথা শুনছে না। না, আমাদের।
তো বন্ধুরা, যারা যারা ভিডিও করছেন তারা একটু বন্ধ করো দাদা, বন্ধ করো। এনারা এখানে আছে, ভিডিও করবেন না, একাত্রা ফটো তুলবেন, বেশি কথা বলবেন না। দিদিদের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই অবস্থা থেকে কেউ কিছু বলার নেই, জাস্ট এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যত টাকা পারবেন এই দিদি ভাইদের পাশে এসে দাঁড়াবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।